স্লাইডিং, মুভিং, ফোল্ডিং, পাল্লা সিস্টেম একই খরচে।
জি ভাই।
চোর বা ডাকাতের বা পয়সা বারোয় ভাঙতে পারবে না।
না না, এটা ভাই বাইঙ্গা ঢোকার সম্ভব না। আবার এটার পিছনে কিন্তু ভাই সিট দেওয়া হয়েছে, এসএস এর সিট আয়নার মতন দেখা যায়। উচ্চতা আছে 8 ফিট, পাশে আছে হচ্ছে 10 ফিট। ভাই 100% শক্ত। এটা হচ্ছে জাহাজের প্লেট দেওয়া তৈরি করা।
কালারটা তো দিছেন, মানে যে বাড়ির সামনে এই গেটগুলা থাকবে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে, মানে সামনে দিয়ে যে হাইটা যাবে তাকায় আর থাকতেই হবে।
জি জি ভাই, কালারের জন্য একটা টাকাও নেই না, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
ফিটিং,
এটা কিন্তু লেজার কাটিং, এটা কাজ চলতেছে।
লেজার কাটিং, ছোট সাইজ।
এটা কিন্তু রাজকীয় গেট, এটা কাজ চলতেছে। এটা কিন্তু রাউন্ড লেজার কাটিং, হ্যাঁ, মাঝখানে আরবি লেখা আছে, এটা পুরো সেম আরবের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে চলতেছে আবার আরেকটা বক্স গেটের কাজ, এইখানে কিন্তু একটা লেজার কাটিং এর কাজ, এরকম 10-15টা কাজ আমার দোকানে চলতেছে এখনো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। ভাই, স্লাইডিং
জি ভাই, ভাই জি ভাই, স্লাইডিং
মানে ধাক্কা দিলে এক পাশে চলে যাবে,
ভাই একদম স্মুথ। জি
বাহ, খুব ইজি।
সে খুব ইজি, এই যে ধাক্কা দিয়ে ছেড়ে দিছি, চলে গেছে।
মানে এত বড় সাইজের একটা গেট যে কেউ এটারে অনায়াসেই সরাইতে পারবে।
জি ভাই, একটা বাচ্চা যদি ধাক্কা দেয় ইনশাল্লাহ চলে যাবে। একটা বাচ্চা যদি ধাক্কা দেয় সুন্দরভাবে স্মুথ ভাবে চলে যাবে। হ্যাঁ, এটা হাইটে কিন্তু আছে 8.5 ফিট, পাশে হচ্ছে 12 ফিট। 12 ফিট বা 8 ফিট গেট অনেকে মনে করে অনেক কষ্ট হবে ধাক্কা দিতে, রিমোট লাগবে বা অনেক কিছু লাগবে, কিন্তু না ভাই, খুবই স্মুথ ভাবে চলে যাবে। কারণ কাজের উপরে কাজের ফিনিশিংটা নির্ভর করে, হ্যাঁ, অভিজ্ঞতার উপরে।
আচ্ছা, এই গেট যদি কেউ রিমোট করে নিতে চায় সেটাও তো নিতে পারবে।
জি অবশ্যই ভাই, অবশ্যই
রিমোট করে নিলে আবার কি অনেক খরচ কি?
ভাই। রিমোটের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, আপনি যদি রিমোট করতে চান সেটা আলোচনা সম্পর্কে আমাদের সাথে কথা হবে। জি
আচ্ছা, এটা হচ্ছে মানে দুই দিকেই খোলা যাবে।
জি, এটা হচ্ছে দুই দিকে স্লাইডিং। ভাই বলছে ভাই আমার তো একদিকে জায়গা নেই, ধরেন গেটটা আছে 12 ফিট, 12 12 24 ফিট জায়গা লাগবে যদি এক সাইডে ধাক্কা দেওয়া হয়। আর এখন জায়গাটা কমে গেছে দুই দিকে স্লাইডিং এর কারণে।
আচ্ছা আচ্ছা, এটা ওই পাশে চলে যাবে, আর এটা হচ্ছে ধাক্কা দিলে।
হ্যাঁ জি, এটা ওই পাশে চলে যাবে। জি, আবার ভাইয়ের ভিতরে জায়গা নেই, পকেট পাল্লা কিন্তু বাইরে খুলবে, যদি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, এর সাথে আবার পকেট পাল্লাও আছে।
জি হ্যাঁ, এটা কিন্তু আবার একটা পকেট পাল্লা আছে, এই পকেট পাল্লাটা আবার বাইরে খুলবে, পিছনে টাকিন দেওয়া আছে ভাই, খুলে দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, পিছে খোলা যাচ্ছে না, গেট যখন ফিটিং হবে তখন খুলবে।
জি জি, খুলে দেখাবো। জি, এটা কিন্তু যাবে আবার গাজীপুর।
কোথায় যাচ্ছে এবার? গাজীপুরে যাচ্ছে।
জি, এটা শফিকুল ইসলাম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, কার বাড়িতে? শফিকুল ইসলাম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি
বড় সাইজের একটা গেট।
জি ভাই, বড় সাইজের গেট।
আচ্ছা, বড় সাইজের একটা গেট, লেজার কাটিং।
জি
এগুলা কি শক্তপোক্ত?
ভাই, 100% শক্ত। এটা হচ্ছে জাহাজের প্লেট দেওয়া তৈরি করা, জাহাজের প্লেট দেওয়া তৈরি করা।
জাহাজের প্লেট। আচ্ছা আচ্ছা, জাহাজের প্লেট, তার মানে তো সহজে ভাঙা সম্ভব না।
জি ভাই, যারা কিনা চায় যে আমার বাড়ি যেন, বাড়ির গ্যারান্টি আছে 100 বছর, গেটটাও আমি এরকম গেটই লাগাবো, তারা জাহাজের প্লেট দিয়ে তৈরি করে নেন, ইনশাল্লাহ কিছু হবে না।
কত মিলি দিচ্ছেন?
এটা হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে করা হয়েছে, 5 মিলি প্লেট।
5 মিলি প্লেট।
জি, এর আছে হচ্ছে 5 মিলি।
বা জাহাজের মানে শক্তপোক্ত, চোর বা ডাকাতের বা পয়সা বারোয় ভাঙতে পারবে না।
জি, এই যে, জি 100% ভাই। না না, এটা ভাই ভাইঙ্গা ঢোকার সম্ভব না। হ্যাঁ, ভাইঙ্গা ঢোকাটা ভিতরে সম্ভব না। এগুলো কিন্তু আমরা নিচে দুইটা করে চাকা ব্যবহার করছি।
আচ্ছা, নিচে হচ্ছে চাকা দিচ্ছেন তাই না?
অনেকেই কিন্তু, জি, অনেকে কিন্তু এই জায়গাটা ফাঁকা রাখে, হ্যাঁ, বাইরে থেকে ভিতরে দেখা যায়, এখান দিয়ে মানে কুকুর বিড়াল ঢুকে যেতে পারে।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু এইখানটা আটকায় দিছি, এখান থেকে বিড়াল কুকুর চাইলে ঢুকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে চাইলে ঢোকা সম্ভব।
এটা কিন্তু অনেকে দুই সাইডে যে চাকা দেয় মাঝখানে ফাঁকা রাখে, কিন্তু আমরা কিন্তু ভাই সেই কাজ করি না, কাস্টমারের মনের মতো আমরা কাজ করে দিই।
আচ্ছা, এটা তো একটা স্লাইডিং গেট, কেউ যদি মুভিং ফোল্ডিং করতে চায় সেক্ষেত্রে কি খরচ বেশি পড়ে?
জি ভাই। ভাই এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, দুই পাল্লা একটা গেট।
আচ্ছা, এখানে বড় সাইজের আরেকটা গেট আছে।
এটার যেই খরচ আর এটা স্লাইডিং একই খরচ, মুভিং একই খরচ, আপনারা যেভাবে নিতে চান খরচটা সেম।
হ্যাঁ হ্যাঁ, মানে কি এটা তো পাল্লা সিস্টেমের গেট,
জি ভাই, এটা হচ্ছে পাল্লা সিস্টেম, এটা দুই পাল্লা দুই দিকে খুলে দিবে। হ্যাঁ, এটা বড় সাইজ, উচ্চতা আছে 8 ফিট, পাশে আছে হচ্ছে 10 ফিট এই পর্যন্ত।
বড় বড় সাইজের।
এটা হচ্ছে দুই পাল্লা, দুই সাইডে হচ্ছে দুইটা পকেট। এই যে এটাও একটা পকেট, ওই কিনারেও একটা পকেট।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে মাঝে লেখে রাখছেন সর্দার ভিলা শরীফুল ইসলাম মাসুদ।
হ্যাঁ জি জি ভাই, শরীফুল ইসলাম মাসুদ। জি, এটা যাবে ভাই শরীয়তপুর।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে? এটা যাচ্ছে শরীয়তপুর।
শরীয়তপুর।
আচ্ছা, শরীয়তপুর যাচ্ছে। যাক, আমরা একটু জানি এটার কত মিলি প্লেট দিচ্ছেন?
এটাও ভাই 5 মিলি প্লেট দেওয়া করা হয়েছে, এটাও 5 মিলি প্লেট দেওয়া করা হয়েছে।
এইটাও 5 মিলি প্লেট।
যদি একটু কাছ থেকে দেখাই আমাদের রঙের ফিনিশিংটা কেমন নিখুঁত, হ্যাঁ, হাতে কিন্তু বাজে না।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটার পিছনে কিন্তু ভাই সিট দেওয়া হয়েছে, এসএসের সিট আয়নার মতন দেখা যায়, যে আমার চেহারা নিজেরটা নিজে দেখা যেতেছে।
আপনাকে দেখা যাচ্ছে ভিতরে। আচ্ছা আচ্ছা
আবার এটার পিছনে কিন্তু ভাই সিট নাই।
আচ্ছা, এটার পিছে শীট নাই।
হ্যাঁ, আপনারা যদি চান সিট সহ করতে পারবেন, আবার চাইলে সিট ছাড়া করতে পারেন। সিটটা দিলে কি হয়, অনেক বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, রাস্তা থেকে কেউ যেন বাড়ির ভিতরে দেখা না যায়, তারা নেবে সিট দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আবার কেউ যদি চায় আমার ভিতরে বাংলা বাড়ি সবাই যেন বাইরে থেকে ভিতরে জিনিসটা উপভোগ করতে পারে, তারা কিন্তু আবার সিট ছাড়া নিতে পারে, সিট ছাড়া নিতে পারে।
শীট ছাড়া নিতে পারবে। আচ্ছা, বড় সাইজের গেট, ছোট বড় অনেক যে কোনো সাইজের গেট আপনারা করে দিতে পারেন।
জি ভাই, ইনশাল্লাহ। জি ভাই,
আপনাদের এখানে পিছে হচ্ছে আরো কাজ চলতেছে, আমরা একটু দেখাই।
জি
এই যে ছোট সাইজের একটা গেট, লেজার কাটিং, ছোট সাইজ।
হ্যাঁ, এটা কিন্তু লেজার কাটিং, এটা কাজ চলতেছে। এটা কিন্তু রাজকীয় গেট, এটা কাজ চলতেছে। এটা কিন্তু রাউন্ড লেজার কাটিং, হ্যাঁ, মাঝখানে আরবি লেখা আছে, এটা পুরো সেম আরবের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরবের ডিজাইন দিয়ে এটা কাজ চলতেছে। এইখানে চলতেছে ঢালাই গেট, গেটের কাজ। এইখানে চলতেছে আবার আরেকটা বক্স গেটের কাজ। এইখানে কিন্তু একটা লেজার কাটিং এর কাজ। এরকম 10-15টা কাজ আমার দোকানে চলতেছে এখনো।
সবসময় হচ্ছে যে করে থাকেন আপনারা, মানে যে কেউ যে কোনো ডিজাইন দিয়ে পছন্দ করে দিলেও আপনারা করে দিতে পারেন।
জি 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 ভাই, এই দোকান ফাঁকা হয়ে যায়, আবার আল্লাহর রহমতে কাস্টমারের ভালোবাসা, আবার দোকান কিন্তু ভরে যায়। হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্লাইডিং, মুভিং, ফোল্ডিং, পাল্লা সিস্টেম একই খরচে যে কোনো ভাবে নিতে পারবে।
জি ভাই, যে কোনো ভাবে নিতে পারে।
আচ্ছা, আপনারা এইভাবে ফিটিং করে দেবেন। স্লাইডিং করতে উপরে রডের একটা ই দেওয়া লাগে, নিচে একটা রড দেওয়া লাগে মোটা, এই যে চাকা দেওয়া লাগে, এগুলোর জন্য এক্সট্রা কোনো খরচ নাই।
জি জি ভাই, একটা ভালো কথা বলছেন। এটা কিন্তু অনেকেই নিচে যে রডটা ব্যবহার করে সেটা কিন্তু পাইপ ব্যবহার করে, আমরা কিন্তু সলিড রড। এটা কিন্তু হ্যাঁ জি না ভাই, অনেকে ব্যবহার করে পাইপ, আমরা কিন্তু সলিড রড।
পাইপ ব্যবহার করলে কি এত মোটা গেট, ওজনালা গেট থাকবে?
এটা আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন, সলিড রড, এটা নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা, যে বাড়িতে ফিটিং করবেন সেটা হচ্ছে এরকম মোটা রড, মানে রড থাকবে।
জি, এর নিচে হচ্ছে মোটা রডটা থাকবে আর উপরে চ্যানেল থাকবে। হ্যাঁ, এটার উপর দিয়ে যাতায়াত করবে। আর আউট যে বক্সটা সেটা আমরা কি ব্যবহার করলাম আজকে আপনাদেরকে দেখাই। এখানে এটা কিন্তু 1.5-3 বক্স, 14 গ্যাস মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 1.5-3 বক্স 14 গ্যাস মোটা, এটা কিন্তু গ্যালভানিশ বক্স।
গ্যালভানিশ,
উপরে হচ্ছে সাদা সীসার আবরণ দেওয়া আছে। এটা হচ্ছে হাতিমের মাল, হাতিমের মালে সম্পূর্ণ সীসা দেওয়া থাকে বেশি, নষ্ট হয় না না।
মানে এগুলো জং টং সহজে পড়ার সম্ভাবনা নাই,
আর এটা হচ্ছে ভাই আউট সাইডের হচ্ছে অ্যাঙ্গেল। অনেকে বলে অ্যাঙ্গেলটা কি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা। আমাদের মালটা আগে একটু দেখেন, হ্যাভি মানে এটা কিন্তু অনেকে 4 মিলি ব্যবহার করে, আমরা কিন্তু 100% 5 মিলি দিই, কারণ এই গেটের ওয়েট থাকে অনেক কিন্তু ভাই, যেন গেটের ওয়েটটা ধরে রাখতে পারে এই কারণে 5 মিলি দেওয়া হয়।
মানে হেভি, মানে
আসলে এই দাম কিন্তু অনেকের কাছে কম বেশি আছে, হ্যাঁ, কিন্তু মালটা কি দিচ্ছি এটা আপনাদের দেখে নিতে হবে, কি মাল দিচ্ছি, যেখানে দাম ভালো ভাই সেখানে কিন্তু মানও ভালো। হ্যাঁ জি
মানও ভালো হবে। আচ্ছা, চারটা পার্ট হচ্ছে এই গেটটার, তার ভিতরে দুই পার্ট হচ্ছে যে বড় সাইজের, মানে এই পাশ এক পাশে চলে যাবে আর এই পার্ট আরেক পাশে চলে যাবে।
জি, এটা হচ্ছে হ্যাঁ দুইটা পার্ট হচ্ছে এই যে দুইটা পার্ট দুই সাইডে স্লাইডিং হবে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা।
আর এটা হচ্ছে পকেট পাল্লা, এখানে কিন্তু বাইরে দুইটা কবজা দেওয়া আছে, এই মাঝখানে একটা নিচে একটা, মানে চারটা কবজা বাইরে দেওয়া আছে। এটা কিন্তু বাইরের সাইডে খুলবে। ভাই আমাকে বলছে এটা বাইরের সাইডে পকেট পাল্লাটা যেন খোলে, যে যেভাবে নেয় করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যে যেভাবে নেয় সেভাবে নিতে পারবে। আচ্ছা, এরকম 5 মিলি জাহাজের প্লেট এবং স্লাইডিং মানের একটা গেট বা ফোল্ডিং করে নিতে চাইলে আপনারা কিরকম খরচ নেন যদি ছোট বড় যে কোনো সাইজের গেট হয়?
জি জি, এটা ছোট বড় যে কোনো সাইজ আমাদের থেকে করে নিতে পারবেন। এটা কিন্তু 5 মিলি সিট ছাড়া পিছনে 1300 টাকা স্কোয়ার ফিট, পিছনে সিট ছাড়া, জি 1300 টাকা square feet per square feet.
আচ্ছা আচ্ছা, মানে এই যে যেভাবে আছে 1300 টাকা, 1300 টাকা per square feet. আচ্ছা, আর যদি পিসে শীট দিয়ে নেয়, এই যে বড় সাইজের যেটা নিছে,
ভাই সিট দিয়ে যদি নেন, এই যে এটা কিন্তু আবার সিট দেওয়া আছে, হ্যাঁ, এটার জন্য 100 টাকা বাড়বে, মানে 1400 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে এই ভাই তো পাল্লা নিছে, সে স্লাইডিং ফোল্ডিং নিলেও কোনো সমস্যা নেই, একই দাম পড়বে।
জি, কোনো সমস্যা নেই, দাম কমবে বাড়বে না, একই দাম। হ্যাঁ জি
আচ্ছা, আরো যদি হচ্ছে যে বলে যে ভাই আমার বাজেট একটু কম, আমি আরো পাতলা নিতে চাই, 4 মিলে নিতে চাই,
হ্যাঁ, তাহলে নিতে পারবেন। এটা কিন্তু ছোট সাইজের একটা গেট, হ্যাঁ, এটা ছোট সাইজের, এটা আছে পাশে 40 ইঞ্চি বাই 8 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কিন্তু আসতেছে এই 37,000 টাকার মতন।
মানে 37,000 টাকায় কমপ্লিট,
মানে হ্যাঁ, মানে কেউ যদি চায়, যেরকম আমি বুঝালাম, কেউ চাইলে ছোট হোক বড় হোক যে কোনো সাইজ করা যাবে। এই যে উনি কিন্তু ছোট সাইজ দুই সাইডে দুইটা নিছে, আপনারা ছোট বড় যে কোনো সাইজ আমরা করে দিতে পারবো।
এভাবেও করে নিতে পারবে।
জি সম্ভব।
আচ্ছা ভাই, কালারটা তো দিচ্ছেন, মানে যে বাড়ির সামনে এই গেটগুলা থাকবে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে, মানে সামনে দিয়ে যে হাইটা যাবে তাকায়া থাকতেই হবে।
জি জি ভাই, জি ভাই, উপরে কিন্তু খুবই সুন্দর করে আমরা কালেমা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লেজার কাটিং এ লেখা দিচ্ছেন, কালেমা লেখা আছে, এই লেখাগুলো যদি কেউ করতে চায় নিজের নাম, বাড়ির নাম বা হচ্ছে গ্রামের নাম, দেশের নাম, সেক্ষেত্রে কি কোনো খরচ দেওয়া লাগবে এক্সট্রা?
হ্যাঁ জি না ভাই, এ উপরে নামের জন্য কোনো এক্সট্রা কোনো খরচ নাই, আপনার গেটের সাথে নামের কালেকশন।
আর এই যে কালারটা দিচ্ছেন, কালারের জন্য,
কালারটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে করি ভাই আমরা, কালারের জন্য একটা টাকাও নেই না।
এই কালারের জন্য কোনো খরচ নাই, ফিটিং
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
মানে আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন, এক টাকাও লাগবে না।
জি, আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, একটা করা লাগবে না। এটা কিন্তু গাজীপুর চলে যাবে। হ্যাঁ জি ভাই,
গাজীপুর যদি কেউ হচ্ছে খুলনা বা রাজশাহী, দিনাজপুর, কুড়িগ্রাম নিতে চায়,
আসলে বাংলাদেশে যেখানে হোক আমরা ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে করি, বাংলাদেশে যেখানে হোক।
বাংলাদেশ মানে সমগ্র বাংলাদেশ fitting free.
জি ভাই, টেকনাফ থেকে Tetulia Fitting free.
বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা প্রিয় viewers, colour free, fitting free.
জি
আর লেজার কাটিং এর 5 মিলি একটা প্লেট, তার মানে হচ্ছে এগুলা মানে এত শক্তপোক্ত হয় যে বাড়ির সামনে চোর ডাকাত পিটাই এগুলা ঢুকতে পারবে না।
না ভাই, এটা চোর ডাকাত পিটা ভাঙা এটা ঢোকা সম্ভব না।